আসসালামু আলাইকুম। আমি সিনথিয়া মেহরিন সকাল, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্রিমিনোলজি বিভাগের বিশেষ সেশনে এবং রোকেয়া হলের একজন আবাসিক শিক্ষার্থী। আসন্ন ডাকসু ও হল সংসদ নির্বাচনে আমি রোকেয়া হল সংসদ থেকে সাধারণ সম্পাদক জিএস পদপ্রার্থী স্বতন্ত্র থেকে নির্বাচন করছি। আমরা বিগত 15-16 বছর ধরে একটা বিষয় খুব ভালোভাবে স্পষ্টভাবে দেখে এসেছি যে একটা ফেসিস্ট রেজিম ছিল যেখানে আমাদের কথা বলার স্বাধীনতাটা ছিল না। 5 আগস্টের পর আমরা এমন একটা বাংলাদেশকে আশা করেছিলাম যেখানে হচ্ছে আমরা কাউকে কারো আইডিওলজি নিয়ে কোনোভাবে অ্যাটাক দিব না, আমরা তাদেরকে ডিসরেসপেক্ট দিব না, আমরা প্রত্যেকটা দলের প্রত্যেকটা ছাত্র সংগঠনের কথাকে আমরা ভ্যালু করবো এবং তাদের মতামতকে আমরা রেসপেক্ট করবো। সেখান থেকে আমি যদি এখন আসি, আমাদের অনেকের ইশতেহারে দেখা যাচ্ছে যে অনেকে বলতেছে যে হিজাব নিকাবের স্বাধীনতা, অবশ্যই আমি সেটা চাই, কারণ ফেসিস্ট আমলে মেয়েরা কখনো হচ্ছে ভালোভাবে পর্দা করতে পারে না, কারণ তাদেরকে বিভিন্ন ধরনের ট্যাগ দেওয়া হতো, বিভিন্ন ধরনের কথা শুনতে হতো। ইভেন আমি আমার হলের মেয়েদেরকেও দেখেছি। সেই সাথে আমি এটাও চাই যে আমাদের বিশ্ববিদ্যালয় বলেন, আমাদের হলের মেয়েরা বলেন, সবাই যেন তাদের পোশাকের স্বাধীনতাটা পায়। সে বোরখা পরবে না হিজাব পরবে না লিবারেল ওয়েস্টার্ন ড্রেস পরবে, সেটা তার ব্যক্তিগত বিষয়, সেটা নিয়ে যেন তাকে কোনোভাবে হেনস্থা না করা হয়, সেটা আমি নিশ্চিত দেখতে চাই। আমি হল সংসদে অংশগ্রহণ করার অনেক কিছু বড় বড় রিজন ছিল। ফার্স্ট থিংটা ছিল এমন যে যেহেতু আমি কোনো লেজুর বৃত্তি অথবা কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না, সেহেতু আমি যদি কখনো হচ্ছে এই হল সংসদের নির্বাচনে জয়লাভ করতে পারি, নির্বাচিত হই আমার স্টুডেন্ট, আমার হলের মেয়েদের দ্বারা, সেহেতু এমন বিষয়টা থাকবে আমার হলের অভ্যন্তরীণ বিষয়ে কোনো রাজনৈতিক দল অথবা লেজুর বৃত্তি কোনো যে এনি কাইন্ড অফ কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গ আমাদের হলের অভ্যন্তরীণ সিদ্ধান্তে কখনোই প্রভাবিত করতে পারবে না, ইনফ্লুয়েন্স করার চেষ্টা করতে পারবে না। সেকেন্ডে আমি যথেষ্ট পরিমাণ সাহসী এবং যথেষ্ট পরিমাণ সৎ, যথেষ্ট পরিমাণ আমার কাজের প্রতি ডেডিকেটেড। জুলাই আন্দোলনে আহত হওয়া থেকে শুরু করে আমি 5 আগস্ট পর্যন্ত মাঠে ছিলাম। ইভেন এটাও যে আমার মাথায় সেলাই ছিল, তখন আমি বাসায় গিয়ে হচ্ছে আন্দোলন করেছি। আমি কখনোই অন্যায়কে মেনে নিই, আমার অবস্থায় আমি নিজেকে রিস্কে ফেলে আমি সেই কাজটা করেছি। সেদিক থেকে আমি মনে করি আমি অবশ্যই যোগ্য। শুধুমাত্র যে আমি কোনো রাজনৈতিক দলের সাথে নেই অথবা আমি আহত হয়েছি এটার কারণে তো ভোট দিবে, আমি সেটাও বলছি না। আমার কথা হচ্ছে আমি আন্দোলনের পরবর্তী সময়ে আমার হল প্রতিনিধি হিসেবে আমি অনেকদিন যাবৎ দায়িত্ব পালন করেছি এবং হলের আনুষঙ্গিক বিষয়গুলো আমি জানি এবং হলে কি কি সমস্যা হচ্ছে, মেয়েরা কি কি সমস্যা ফেস করে, সেই বিষয়গুলো আমার অজানা নয়। এবং প্রশাসনের সাথে সহাবস্থানে থেকে কিভাবে মেয়েদের যৌক্তিক দাবি দাওয়াগুলো কিভাবে পূরণ করতে হয় সেগুলোও আমি জানি। সেদিক থেকে আমি মনে করি যে আমি এই জায়গার জন্য এগোই। এবং আরেকটা বিষয় আমার সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে, আমি নিজে আহত হয়ে আমি আহতদের জন্য অনেক কাজ করে গেছি। যেমন হচ্ছে জুলাই অভ্যুত্থানে আহত হওয়া, আমি মোটামুটি এবং আমি এবং আমার সাথে আরো অনেক আহত ভাইরা ছিলেন, আমি কাজ করেছি। এবং ওই যে নিজে আহত হয়ে প্রায় 35টা জেলাতে আহতদের খোঁজ নেওয়া, আহতদের পুনর্বাসনের জন্য কাজ করা এবং সবাইকে সমন্বয় করা, তাদেরকে বিভিন্নভাবে মেন্টাল সাপোর্ট দেওয়া থেকে শুরু করে তাদের চিকিৎসার সুযোগ সুবিধাগুলো তাদেরকে পাইয়ে দেওয়া, সে কাজগুলো আমি করেছি। সেহেতু আমার এরকম একটা রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স আছে যে আমি সবকিছু মানে আমার একটা সাংগঠনিক দক্ষতা আছে, কিভাবে একটা প্রশাসনকে আমি কিভাবে স্বচ্ছতার মাধ্যমে নিয়ে যেতে পারবো, কিভাবে আমার নিজের কাজের জন্য আমি জবাবদিহি করতে পারবো, আমার সেই মন মানসিকতাটা আছে। সেদিক থেকে আমি মনে করি যে আমি আসলেই যোগ্য, যার করে আমার হলের মেয়েরা আমাকে বিশ্বাস করতে পারে। এবং হচ্ছে যেহেতু আমি রাজনৈতিক কোনো দলের সাথে যুক্ত না, সেদিক থেকে আমাদের হলের মেয়েরা কখনোই কোনো রাজনৈতিক দলের পারপাসে অথবা রাজনৈতিক দলের কথা শুনবে সেরকমও না। আমাদের রোকেয়া হল এমন একটা হল যেখানে হচ্ছে বাংলাদেশ তৈরির কারখানা আমি মনে করি, বাংলাদেশকে সঠিক পথে নিয়ে আসার জন্য রোকেয়া হল যথেষ্ট। সেদিক থেকে আমি মনে করি রোকেয়া হলের মেয়েরা অবশ্যই আমাকে সাপোর্ট দিবে। নির্বাচিত হলে সর্বপ্রথম থাকবে আমার ম্যান্ডেটের প্রথম ম্যান্ডেটই হচ্ছে আমার হলকে দলীয় রাজনীতি থেকে মুক্তি দেওয়া। দ্বিতীয়ত হচ্ছে আমার হল প্রশাসনের যে বাজেটগুলো আসে, আমরা যদি কোনো কিছু দাবিরা উত্থাপন করি সেখানে বলা হয় আমাদের বাজেট নাই, কিন্তু কতটুকু বাজেট আসে সেই বাজেট অনুযায়ী আমার হলে প্রত্যেকটা মেয়ের যৌক্তিক দাবি দাওয়া পূরণ হবে কিনা সেটা স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করা। এবং দ্বিতীয়ত হচ্ছে আমাদের অনেক কর্মচারী আছে যে যে কোনো ধরনের আমাদের অনেককে স্টুডেন্টই মনে করে না, সেদিক থেকে আমি তাদের জবাবদিহিতাটা নিশ্চিত করব, তাদের স্বচ্ছতাটা নিশ্চিত করব সেটা। আর তৃতীয়ত হচ্ছে আমি যেটা বলবো, আমার হলে আমরা একটা রোকেয়া হলে থাকি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশের মোস্ট ফেসিলিটেড একটা জায়গা, সেখানে আমাদের হলে নির্দিষ্ট কোনো অ্যাম্বুলেন্স নাই।
আমার এরকম একটা ঘটনা, মানে আমি এমন একটা ঘটনার অভিজ্ঞতা অর্জন করেছি যে যেখানে আমার এক আপু অসুস্থ হয়ে গিয়েছে, সেখানে আমার অ্যাম্বুলেন্স আসতে পারছে না, সে মাথা নিয়ে উঠতে পারতেছে না, তাকে আমরা রিক্সা করে হাসপাতাল পর্যন্ত নিয়ে গেছি। সেদিক থেকে আমি মনে করি আমার হলের জন্য আমি একটা অ্যাম্বুলেন্স নিশ্চিত করব। সেখানে অ্যাম্বুলেন্স সহ যাবতীয় যে স্ট্রেচার থাকবে, একটা মেয়েকে হেঁটে হেঁটে নিয়ে যেতে হবে না, তাকে ধরে নিয়ে যেতে হবে, তাকে হচ্ছে একটা স্বাভাবিক প্রক্রিয়ার মাধ্যমে তাকে যাতে আমরা ওই হাসপাতাল পর্যন্ত নিয়ে যেতে পারি। এবং সাথে তাদের মানসিক স্বাস্থ্যের বিষয়টা, যেমন আমাদের এখানে একজন মনোবিজ্ঞানী ম্যাম আছেন, কিন্তু সেখানে কিভাবে কিভাবে কি করতে হয় মেয়েটা তারা জানেন। এবং আমি চাইবো আমার হলে একজন প্রফেশনাল ডাক্তার যে রেগুলার বসবে, রেগুলার চেক আপ করবে, সে বিষয়ে আমি নিশ্চিত করব। এবং হচ্ছে আমাদের হলে একটা ফার্মেসি দরকার। যে কোনো বিষয়ের জন্য আমার যেতে হচ্ছে হয় ঢাকা মেডিকেল, না হয় আমাদের ক্লাবে, সেখানে আমি পর্যাপ্ততা কোনো মেডিসিন পাই না, সেখান থেকে আমি একটা ফার্মেসি নিশ্চিত করার চেষ্টা করব। দ্বিতীয়ত হচ্ছে আমার ধর্মীয় স্বাধীনতা। আমাদের বাংলাদেশ হচ্ছে একটা অসাম্প্রদায়িক দেশ, সেখানে হচ্ছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই থাকে, তাদের নিজস্ব যে ধর্মীয় আচার অনুষ্ঠান আছে তারা নিজেদের মতো পালন করবে। এবং তৃতীয়ত হচ্ছে এবং হচ্ছে পরের বিষয়টা যেটা আছে পোশাকের স্বাধীনতা, যেটা আমি বারবার বলে আসছি। আমার যেমন নিকাব হিজাবের স্বাধীনতা লাগবে, আমার তেমনি যারা লিবারেল মাইন্ডের আছে তাদের পোশাকের স্বাধীনতাটা আমার নিশ্চিত করতে হবে। এবং হচ্ছে আরেকটা আমাদের হলের বিষয় যেটা সবচেয়ে বেশি কনসার্নিং ইস্যু, সমকামিতার বিষয়টা। আমাদের প্যানাল কোডের 377 নাম্বার অনুচ্ছেদে এই সমকামিতার বিষয়টা নিষিদ্ধ এবং অপরাধ হিসেবে বিবেচিত। সেইটারই নিষিদ্ধ যৌন চর্চার যেই বিষয়গুলো আছে সেগুলো প্রচার এবং প্রসারটাকে আমি বন্ধ নিশ্চিত করব, রোধ মানে প্রসার প্রতিরোধটা আমি নিশ্চিত করব। যেহেতু বাংলাদেশে অনেক জাতি গোষ্ঠীর বাংলাদেশ, সেখানে হচ্ছে অনেক ধরনের মানুষ আছে। আমি উপজাতিও বলতে পারবো না, ক্ষুদ্র নৃগোষ্ঠীও বলতে পারবো না, আমি বলবো সে একজন বাংলাদেশের নাগরিক। তো আমার যেমন অধিকার আছে, আমার যেমন দাবি দেওয়া আছে, তাদের গুলোও সেম। তো আমি চাই এখানে সম অধিকার নিশ্চিত হবে, সে যে গোষ্ঠীরই হোক, তার বিরুদ্ধে যদি কোনো অন্যায় হয় তার প্রতিরোধ আমরা করবো, এটা নিশ্চিত করা। এবং হচ্ছে পরবর্তীতে আসে আমাদের যেহেতু 5টা হল হচ্ছে মেয়েদের এবং ছেলেদের মনে হয় 12 থেকে 13টা হল, সেখানে 50% হচ্ছে আমাদের মেয়েদের হল, মেয়েরা থাকে, নারী শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 50%। সেখানে 5টা হলে তাদের আবাসন সংকট এমনিতেই দেখা যায়। তো আমি চাইবো, যেহেতু আমার হল কোনোভাবেই এখনই মানে এক বছরের মধ্যে আমার পক্ষে হয়তো বা সম্ভব না একটা হল তৈরি করে দেওয়া, কিন্তু আমি দীর্ঘমেয়াদী পরিকল্পনাগুলো গ্রহণ করব যাতে হচ্ছে আমাদের মেয়েদের হলের সংখ্যাটা বাড়ানো হয়। কিন্তু এখন আমি বিকল্প সমাধান করতে পারি, যে মেয়েগুলো আমাদের ডাবলিং সিটে থাকে তাদের ক্ষেত্রে আমি বেডটা এক্সটেন্ড করে দিতে পারি, যাতে তারা একটু সুন্দর মতো থাকতে পারে, একটা সুন্দর পরিবেশ পায়।
এবং হচ্ছে আমি এটা নিশ্চিত করব যে তৃতীয় বর্ষ থেকেই যেন তারা সিঙ্গেল বেডটা পাওয়া শুরু করে। এবং তৃতীয়ত হচ্ছে ওয়াইফাই ব্যবস্থাটা, ফ্রি ওয়াইফাই, যেটা হচ্ছে হয়তো বা পুরো হলকে করা সম্ভব নয়, কিন্তু কমন প্লেস, যেমন হচ্ছে মেয়েরা যেখানে পড়াশোনা করে, যেমন রিডিং রুম হতে পারে, তারপর হচ্ছে মাঠ হতে পারে, তারপর টিভি রুম গুলো হতে পারে, গেস্ট রুম হতে পারে, সেখানে যাতে ওয়াইফাই ব্যবস্থাটা নিশ্চিত করা হয়, সেটা আমি নিশ্চিত করব। আমার কাছে আবাসিক এবং অনাবাসিক প্রতিটা মেয়েই সমান। আমি চাই আমার হলে প্রত্যেকটি আবাসিক অনাবাসিক মেয়ে যেন সম অধিকার নিশ্চিত করতে পারি। সম অধিকারটা নিশ্চিত করাই হবে আমার অন্যতম ম্যান্ডেট। কারণ দেখেন, আমাদের যাদের হলে অ্যাটাচড মেয়ে যেগুলো মানে যারা থাকেন, তারা কখনো মানে তাদের নিজেদের হলটা ঘুরে মানে দেখতে পারে না। তাদের সবচেয়ে বড় আফসোসের কারণ হচ্ছে আমি এই হলে অ্যাটাচড, কিন্তু আমি হলে ঢুকে কিছুই দেখতে পারলাম না। সেই দিক থেকে আমি আমার অনাবাসিক আপুদের জন্য এটা নিশ্চিত করবো যাতে হচ্ছে তারা নিজেদের হলে ঢুকতে পারে, যেন থাকতে পারে, সে বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আমাদের যেহেতু এমার্জেন্সি এক্সিটের কথা বলা হচ্ছে, যে আমাদের প্রত্যেকটা বিল্ডিং এ একটা করে গেট থাকে, যেটা গেটটা আমাদের রাত 2টার পরে বন্ধ করে দেওয়া হয় এবং 6টার আগে খোলা হয় না। সেটা যাতে না হয়, কারণ যদি কোনো বিপদ আপদ হয় আমি সেই গেটটা বের হতে পারছি না, সেটার জন্য আমার প্রত্যেকটা হলে মানে প্রত্যেকটা বিল্ডিং এ এমার্জেন্সি এক্সিটটা নিশ্চিত করতে হবে। আর দ্বিতীয় পরবর্তী আমার আরেকটা হচ্ছে হল গেটে আইডেন্টিফিকেশন মানে ডিজিটাল আইডেন্টিফিকেশনটা চালু করতে হবে। এবং এখানে আমার হল গেটে যেই একটা নির্দিষ্ট সময় থাকে, এর সময়ের ভিতরে আমাদের হলের ভিতরে ঢুকতে হবে, সেটা যেন না হয়। কারো যে কোনো ধরনের ইমার্জেন্সি থাকতে পারে, সেক্ষেত্রে সে বাড়ি থেকে আসতে পারে অথবা তার মানে হাসপাতালে ছিল, আসতে লেট হয়ে গেছে, সেখানে হল দাদুদের আমাদের হলে যে স্টাফরা থাকে, গেটে যারা থাকে, তাদের বিভিন্ন কোয়েশ্চেনের সম্মুখীন হয়, ইভেন তার হ্যারাসমেন্টেরও শিকার হয়। সেটা যে যাতে না হয় সেটা আমি নিশ্চিত করবো। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি একটা হলে থাকি, হলে আমার একটা সুন্দর পরিবেশ নাই, সেখানে আমার মৌলিক মানে বেসিক যেই রাইটস গুলা সেগুলো আমার নিশ্চিত হচ্ছে না। আমার হলের ক্যান্টিনের খাবার যদি আমি নিজে খাই আমি অসুস্থ হয়ে যাই, এজন্য হলের খাবারটাও খেতে পারি না। সেদিক থেকে আমার হলের প্রত্যেকটা ক্যান্টিন ডাইনিং এর খাবারের মানে সুষম যে গুণগুলো থাকে সেগুলো নিশ্চিত করতে হবে। এবং হলের প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে পানির মানে বিশুদ্ধ পানির ফিল্টার সরবরাহ নিশ্চিত করতে হবে। এবং আরেকটা হচ্ছে আমি যে আমাদের হলের যে দোকানগুলা আছে, যে আমরা বিভিন্ন ধরনের সবজি কিনি, মাছ কিনি, মাংস কিনি, কারণ আমরা একজন করে থাকি, একজন রান্না করে একটু একটু করে কিনি, তারা তাদের দাম মানে যেই পরিমাণ দামটা রাখে, মানে আমাদের যে বাজার মূল্য এবং তাদের মূল্যটা অনেক বেশি হাই, সেটা যেন ন্যায্য মূল্যে হয় সেটা আমি নিশ্চিত করব। এবং পরবর্তীতে আমি আসি হচ্ছে আমাদের আমরা বেশিরভাগই হচ্ছে অনেকে মফস্বল থেকে আসা, বিভিন্ন গ্রাম থেকে আসা, বিভিন্ন অন্যান্য জেলা থেকে আসা, অন্যান্য বিভাগীয় শহর থেকে আসা। সেখান থেকে আমার মা যখন আমাকে হলে এসে পৌঁছে দিয়ে যায়, তখনও এসে আমার মা অথবা আমার বোন আমার হলের রুমে এসে ঢুকতে পারে না, রেস্টও নিতে পারে না। সেক্ষেত্রে এটা নিশ্চিত করবো যে আমার মা অথবা আমার বোন আমার রুমমেটদের পারমিশন নিয়েই যেন আমার হলের ভিতরে এসে আমার রুমে এসে যেন 1 থেকে 2 ঘন্টা রেস্ট নিতে পারে, অথবা তাদের জন্য আলাদা রেস্ট রুম তৈরি করতে পারি, সেটা নিশ্চিত করব। এবং আরেকটা বিষয় হচ্ছে আমার হলের 7 মার্চের বিল্ডিং এর একটু টিএসসির পাশে যারা থাকেন এবং চামেলি বিল্ডিং এ যারা পাশে থাকেন, তারা একটা শব্দ দূষণের নির্মম অত্যাচার সহ্য করে, সেটা বলা যায়। দুদিন পর পর এই প্রোগ্রাম হচ্ছে, ওই প্রোগ্রাম হচ্ছে, অথচ এখানে একটা আবাসিক হল আছে, এখানে মানুষ হচ্ছে মেয়েরা থাকতেছে, তারা পড়াশোনা করতেছে, বিভিন্ন সময় এক একজন এক এক টাইমে পরীক্ষা থাকে। এই শব্দ দূষণগুলোর জন্য অনেকের মাথা ব্যথা থেকে শুরু করে শারীরিক বিভিন্ন ধরনের সমস্যা হয়। সেক্ষেত্রে হচ্ছে তাদের একটা সুস্থ পরিবেশই নাই যে যেখানে এসে পড়াশোনা করবে, সেটা আমি নিশ্চিত করবো যাতে হচ্ছে আমাদের যেই প্রোগ্রামগুলো হয় সেটা হয় সাউন্ড আসতে দিতে হবে যাতে আমাদের হলগুলোতে না আসে, এবং না হয় তাদের প্রোগ্রামটা বন্ধ রাখতে হবে, সেটা আমি নিশ্চিত করব। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের মেয়েরা বিভিন্ন ধরনের জিমনেশিয়াম, অভ্যন্তরীণ ক্রীড়া কক্ষ, ডান্স রুম, মিউজিক রুম আছে আমাদের হলে, কিন্তু এগুলো আছে, কিন্তু রেগুলার যে মেইনটেনেন্স সেটা নাই, সেটা আমি নিশ্চিত করব যাতে এগুলো খুব ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা হয়। এবং আরেকটা বিষয় হচ্ছে মেয়েদের, আমাদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে মেয়েদের নিরাপত্তা নেই। আমাদের ক্যাম্পাসে গেলে আমাদের মেয়েদের নিরাপত্তা নেই। সেখানে আমি হল থেকে, আমি তো হলে সন্ধ্যার পরে বের হতেই নিজেই ভয় পাই, কারণ আমার ক্যাম্পাস নিরাপদ না, বহিরাগতদের অনেক ভর্তি। সেখানে আমি নিশ্চিত করতে যাবো যে মেয়েদের আত্মরক্ষার বিষয়টা, সেক্ষেত্রে আমি উদ্যোগ নিব যে যাতে তারা হচ্ছে জুজুৎসু, কারাতে, বক্সিং এগুলো যাতে হচ্ছে আমার হল প্রশাসন তাদেরকে নিজের ইচ্ছা মতো শিখতে দিতে পারে, সেটা আমি নিশ্চিত করব। এবং হলের যেই আরো অভ্যন্তরীণ বিষয়গুলো, যেমন হচ্ছে টেইলর, লন্ড্রি, পার্লার, এগুলোর নিয়মিত যে দেখাশোনা করবে, তাদের আচার আচরণ দেখবে, সেই রকম আমি দেখি না যে এরকম মানুষ আছে। হল প্রশাসন নিয়োগ দিয়েছে, নিয়োগ দিলেও তারা ঠিক মতো কাজ করতেছে না, সেইটা আমি নিশ্চিত করবো যাতে হচ্ছে তাদের নিয়মিত তত্ত্বাবধানে থাকে। আমাদের হলে সবচেয়ে বড় মানে ডিবেটের একটা সবচেয়ে বড় প্রতি বছর একটা প্রোগ্রাম হয়ে থাকে, সেখানে ছেলেরাও আসতে পারে, কিন্তু ওই যে ছেলেগুলো আসার কারণে আমাদের যে মেয়েরা আছে তাদের একটা রিস্ক থেকে যায় যে ছেলেরা সামনে এখানে যাওয়া আসা, এবং পূর্ব নোটিশ দিলেও যে তারা বিভিন্ন আমাদের হলে বিভিন্ন জায়গায় বসে বসে তাদের ডিবেটের স্ক্রিপ্ট রেডি করে। আমি এটা নিশ্চিত করবো যাতে তাদেরকে হয় অডিটোরিয়ামের ভিতরে রাখা না একটা নির্দিষ্ট কক্ষের ভিতরে রাখা এবং অবাধে চলাচলটা যাতে না হয়। এবং আরেকটা বিষয় হচ্ছে আমাদের হলে ছেলে স্টাফের সংখ্যা অনেক বেশি, তারা অবাধে আমাদের হলগুলোতে যে কোনো বিল্ডিংয়ে চলাচল করতে পারে, সেটা যাতে না হয় এবং ছেলে হল স্টাফ নিয়ন্ত্রণ এবং মেয়ে স্টাফদের বৃদ্ধি সেটা আমি নিশ্চিত করব। আর এছাড়াও আমি আরেকটা কথা বলবো, যাতে হচ্ছে আমাদের বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন কার্ড দেখাতে হয়, হল কার্ড দেখাইতে হয় এক জায়গায়, তারপর লাইব্রেরি কার্ড দেখাইতে হচ্ছে আরেক জায়গায়, বিশ্ববিদ্যালয়ের কার্ড দেখাতে হচ্ছে এক জায়গায়। কিন্তু আমি চাই যাতে একটা কার্ড দিয়েই যেন সকল সুযোগ সুবিধা নিতে পারে। আমি হাসপাতালে গেলেও আমার হচ্ছে আমাকে ওষুধ দিবে না, আমাকে স্বাস্থ্য কার্ড নিয়ে দিবে, আমি এরকমটা চাই না। আমি চাই যে আমি একটা বিশ্ববিদ্যালয়ের কার্ড আছে মানে আমি বিশ্ববিদ্যালয়ে যতগুলো সুযোগ সুবিধা দিবে আমি সেই সব সুযোগ সুবিধা পাবো। সবশেষে একটা কথাই বলবো, আপনাদের একটা ভোটই নির্ধারণ করবে আগামী দিনে রোকেয়া হল কেমন হবে, ছাত্র রাজনীতির সেই কলুষিত চর্চাগুলো ফিরে আসবে কিনা। ভোট আপনার, সিদ্ধান্ত আপনার। আমি সিনথিয়া মেহরিন সকাল, আপনাদের দোয়া ও সমর্থন প্রত্যাশী। ধন্যবাদ।